আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর ভালোবাসার জন্যই কারো সাথে ভালোবাসা, বুখারীর হাদিস, সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর সন্তুষ্টির জন্যই কারো সাথে মন খারাপ করতে হবে। আমার আল্লাহর সাথে নবীর সাথে দুশ্মনী করছে, আর আমি যদি তাকে বন্ধু মনে করি, আমার মালিক বলেন আমি তোর বন্ধু, আর তুই আমার দুশ্মনকে বন্ধু বানালি, তোর মতো বন্ধু আমার দরকার না। আমার মালিক যদি বন্ধুত্ব কেটে দেন, আমার মালিক যদি ওলির পথ কেটে দেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, কাকে বন্ধু বানাচ্ছিস? আমি আল্লাহ তো সকল আল্লাহওয়ালা মুমিনের বন্ধু। আল্লাহওয়ালা মুমিনদের উপরে আমি নোটিশ দিয়েছি, মুমিনে কামিল যদি হতে চাও আমার বন্ধুদের নিকটে চলে যাও। কুনু মা সাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালা আল্লাহর বন্ধুদের নিকটে চলে যাও, সাথী হয়ে যাও। সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে আমার মুমিন মুসলমান পুরুষ মহিলাকে আমি অর্ডার করলাম, যাও তোমরা বন্ধুর কাছে যাও। সেখানে বন্ধুর কাছে গেলে তার বন্ধু আল্লাহকে তোমরা পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন মানুষ যদি বাংলাদেশের রাষ্ট্রপতির বন্ধু হয়, ওই রাষ্ট্রপতি পর্যন্ত পৌঁছতে গেলে রাষ্ট্রপতির বন্ধুর সাথে সম্পর্ক করতে হয়। রাষ্ট্রপতির বন্ধুর সাথে যদি আপনার সম্পর্ক করে যায়, রাষ্ট্রপতির বন্ধু পরিচয় দিয়ে দিবে, অমুক বসিরুদ্দিন আমার বন্ধু। রাষ্ট্রপতি বলবে, তোমার যেটা বন্ধু সেটা তো আমারও বন্ধু। আমার মালিক বলেন, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। সূরাতুল বাকারা দুই নম্বর সূরা, তিন নম্বর পারা, মদিনায় অবতীর্ণ সূরা, আয়াত শরীফ নম্বর দুইশো সাতান্ন। আল্লাহ পরিষ্কার করে বললেন, আমার সত্যিকারের মুমিন যারা, আমার অর্ডার তারা ফিল আপ করবে, আমার কথা মেনে তারা আমার বন্ধুদের সাথী হয়ে যাবে। আর আমার বন্ধুর সাথী যখনই সে হয়ে গেল, তখনই সে আমার বন্ধু হয়ে গেল। আর আমার বন্ধু যখন হলো, ওদেরকে ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আমার বন্ধু আমি যাকে বানাবো, আল্লাহ বলেন আমার দায়িত্ব হচ্ছে কোন জায়গায় গেলে আল্লাহ পাওয়া যায়, কোন জায়গায় গেলে শয়তান থেকে নিজেকে হেফাজত করা যায়, কোন জায়গায় গেলে জাহান্নামী রাস্তা ছাড়া যায়, কোন জায়গায় গেলে জান্নাতি রাস্তা খুঁজে পাওয়া যায়, কোন জায়গায় অন্ধকার থেকে বাঁচা যায়, কোন জায়গায় আলোর পথ পাওয়া যায়, কোন জায়গায় গুমরাহি থেকে বাঁচা যায়, কোন জায়গা থেকে হেদায়েত পাওয়া যায়। সকল অন্ধকারাচ্ছন্ন জাহান্নামী রাস্তাগুলো থেকে, জাহান্নামী যাবতীয় বাতিল ফেরকা থেকে, জাহান্নামী মতমত থেকে, জাহান্নামী দলমত থেকে, কুদরত থেকে আমি কন্ট্রোল করে বাঁচায়া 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 ইলান নূর, আল্লাহ পাওয়ার রাস্তা, নবী পাওয়ার রাস্তা, জান্নাত পাওয়ার রাস্তা, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার রাস্তা, সত্যিকারের আল্লাহওয়ালা পর্যন্ত পৌঁছে দেওয়া, সত্যিকারের ঈমান আকীদা আমল তৈরি করে দেওয়া। আল্লাহ বলেন আমার বন্ধুদের জন্য আমার দায়িত্ব হয়ে যায়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাওলানা ডক্টর আশরাফ আলীমুল্লাহ সিদ্দিকী সাহেব।
তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর বন্ধু হতে গেলে আল্লাহর বন্ধুর সাথে সম্পর্ক করতে হবে, নাকি ও আল্লাহ আপনার বন্ধু হতে চায়, তবে আপনার দুশ্মন শয়তানের বন্ধু হতে চায়। হ্যাঁ, শয়তানের সাথে সাথী হবেন, আল্লাহর বন্ধু হওয়া যাবে? তাহলে বুঝতে পারতেছেন ইবলিস শয়তানের খালি আছে না, শয়তান দ্বারা প্রচারিত, শয়তান দ্বারা প্ররোচিত, শয়তান দ্বারা আক্রান্ত, শয়তান দ্বারা নিয়ন্ত্রিত বাতিল মতপথ আছে, আছে না নাই? তাহলে তার কাছে গেলে আল্লাহ পাওয়া যাবে? আল্লাহ পেতে হলে কুনু মাস, যদি একটি আয়াত থাকতো, একটি হাদিস থাকতো, কোন মাল বাতিলিন, কোন মাল কাযিবিন, কোন মাল সারেকিন, তোমরা চোরের সাথী হও, তোমরা বাতিলের সাথী হও, তোমরা মিথ্যাবাদীর সাথী হও, নাউজুবিল্লাহ, এরকম কোন অর্ডার যদি আল্লাহর থাকতো তাহলে হাজার কথা কেউ বলুক আমরা এগুলা করতে বাধ্য হতাম। কিন্তু মালিক বলেন কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, ভয় করে না কাউকে, সত্য বলতে গিয়ে জান দিতে প্রস্তুত, কিন্তু বাতিলের সাথে আপোষ করতে রাজি নয়, এমন আল্লাহওয়ালার সাথে হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হলো আল্লাহর কথা। কার কথা এটা? আল্লাহর কথা মানতে হবে কি হবে না?